সম্মানীয় দর্শক বন্ধুরা, পশ্চিমবঙ্গের সাধারণ মানুষের জন্য সুখবর। পশ্চিমবঙ্গের দরিদ্র সাধারণ মানুষের অ্যাকাউন্টে রাজ্য সরকারের তরফ থেকে বাড়ি নির্মাণের টাকা দিয়ে দেওয়া হলো। পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে আজকেই প্রায় যে আপডেট, তাতে 10,247 জনের মতো সাধারণ মানুষের অ্যাকাউন্টে সরাসরিভাবে পশ্চিমবঙ্গ সরকার বাড়ি নির্মাণের টাকা দিয়ে দিল। আপনারা জানেন, দীর্ঘদিন ধরে কেন্দ্র সরকার এবং রাজ্য সরকারের মধ্যে বিভিন্ন আইনি সমস্যা বা অন্যান্য জটিলতার জন্য awas Yojana প্রকল্পের টাকা কেন্দ্র সরকারের তরফ থেকে পশ্চিমবঙ্গের সাধারণ মানুষদের এখনও পর্যন্ত দেওয়া হয়নি। তবে পশ্চিমবঙ্গ সরকার ইতিমধ্যেই ঘোষণা করেছিল, সাধারণ মানুষের অ্যাকাউন্টে বাড়ি তৈরির টাকা যদি না দেয় কেন্দ্র, তবে পশ্চিমবঙ্গ সরকারই সেই টাকা সাধারণ মানুষকে দেবে। তবে ইতিমধ্যেই উঠে এলো নতুন আপডেট, বাড়ি তৈরির টাকা দেওয়া হলো সাধারণ মানুষকে। আপনাদের জানিয়ে রাখি, পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে যে ঘোষণা করা হয়েছিল
তাতে বলা হয়েছিল, কেন্দ্র সরকার যদি awas Yojana প্রকল্পে টাকা না ছাড়ে, তবে পশ্চিমবঙ্গের রাজ্য সরকারই সাধারণ মানুষের অ্যাকাউন্টে ডিসেম্বর মাস থেকে টাকা দেওয়া শুরু করবে। তবে এর মধ্যেই সাধারণ মানুষের অ্যাকাউন্টে পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে বাড়ি নির্মাণের টাকা দেওয়া হলো। কারা টাকা পেলেন সেই সম্পর্কিত সম্পূর্ণ আপডেটটি আপনারা সরাসরি দেখুন।
বলা হচ্ছে, আলিপুরদুয়ার জেলা প্রশাসন চা সুন্দরী আবাসন প্রকল্পের দ্বিতীয় পর্যায়ে আলিপুরদুয়ার জেলার 14টি চা বাগানে 10,247 জন চা শ্রমিককে দ্বিতীয় কিস্তির 41 কোটি টাকা বিতরণ করেছে। এই চা সুন্দরী এক্সটেনশন স্কিম এর আগে প্রথম কিস্তি হিসেবে প্রতিটি শ্রমিক পরিবার 60,000 টাকা করে পেয়েছিল। তা দিয়ে তারা আবাস নির্মাণের কাজ শুরুও করেন। মোট 14,000 পরিবার প্রথম কিস্তির টাকা পেয়েছিলেন। এদের মধ্যে কিছু সুবিধাভোগী প্রথম কিস্তির টাকা পেয়েও নির্মাণ কাজ শুরু না করায় তাদের দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হয়নি। জেলা প্রশাসন সূত্রে খবর, যাদের জিও ট্যাগিং সম্পন্ন হয়েছে তাদের ব্যাংক অ্যাকাউন্টে 40,000 টাকা করে জমা দেওয়া হয়েছে। এই পর্যায়ের কাজ শেষ হলে বাকি 20,000 করে টাকা তৃতীয় পর্যায়ে দেওয়া হবে আবাসের শেষ পর্যায়ের কাজের জন্য। জেলাশাসক আর বিমলা বলেছেন, আমরা প্রতিটি বাগানে আবাস নির্মাণের কাজের অগ্রগতি ঘনিষ্ঠভাবে পর্যবেক্ষণ করছি। দ্বিতীয় কিস্তির টাকা যারা নির্মাণের প্রথম ধাপ সম্পন্ন করেছেন তাদের অ্যাকাউন্টে জমা দেওয়া হয়েছে। তৃতীয় কিস্তি নির্দেশিকা অনুযায়ী চলবে। চা শ্রমিকেরা মুখ্যমন্ত্রীর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন।
উল্লেখ্য, মুখ্যমন্ত্রী mamata বন্দ্যোপাধ্যায় স্বপ্নের এই প্রকল্পে চা শ্রমিকদের মাথার উপরে ছাদের নিশ্চয়তা দিয়েছে। চা সুন্দরী প্রকল্পে ইতিমধ্যে বেশ কয়েকটি বাগানে বাড়ি তৈরি করে শ্রমিকদের হস্তান্তর করা হয়ে গেছে। মুখ্যমন্ত্রী নিজে কিছু শ্রমিকের হাতে আবাসনের চাবি তুলে দিয়েছিলেন। আলিপুরদুয়ারের বান্দাপানি, হান্টাপাড়া, ঢেকালপাড়া, ধুমচিপাড়া, গেরগেন্ডা, কাদম্বনী, কালচিনি, রায়মাটাং, কোহিনুর, লঙ্কাপাড়া, মাঝের ডাবরি, রহিমপুর, তুলসীপাড়া এবং তুরতুরি চা বাগানে বর্তমানে নির্মাণ কাজ চলছে।
তাহলে বুঝতেই পারছেন, এই মুহূর্তে বাড়ি নির্মাণের জন্য যারা টাকা পেয়েছেন তারা প্রত্যেকেই রাজ্য সরকারের তহবিল থেকে টাকা পেয়েছেন এবং awas Yojana প্রকল্পে যে সকল সাধারণ মানুষের নাম নথিভুক্ত রয়েছে তারা প্রত্যেকেই ধাপে ধাপে টাকা পেয়ে যাবেন। ধন্যবাদ।